আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা সবাই।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা এখানে আসছি আমাদের লক্ষ্মীপুরে। তো এখানে এসে আপনাদের অনুভূতিটা কেমন, সারাদিন কেমন কাটলো? মোর্শেদ ভাই?
সরি, এটা তোমার লক্ষ্মীপুর না, এটা আমার লক্ষ্মীপুর, ঠিক আছে? আর লক্ষ্মীপুর সোনার চেয়েও খাঁটি, লক্ষ্মীপুরের মাটি সোনার চেয়েও খাঁটি।
এটা হলে হ্যাঁ,
একেবারে মিছা কথা।
লক্ষ্মীপুরের মানুষ লক্ষ্মী হয় সবসময়, এটা মনে রাখবা, ঠিক আছে? এরা যেহেতু আমার মেহমান, তোমরা আমার এলাকায় আসছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। দুপুরে সুন্দর করে আমি লাঞ্চটা করাইলাম। খাওয়া দাওয়া কেমন হয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো।
আর লক্ষ্মীপুরে বাবুর্চিদের রান্না কিন্তু অনেক ভালো হয়, এটা মাথায় রাখবা।
জি জি, না সেটা আমরা অস্বীকার করছি না,
একটা কথা
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
শুনছি
কালা বুনাটা সে হয়েছে, তাই না?
লক্ষ্মীপুর
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
নাকি মহিষের দুধ পাওয়া যায়। ভাই আজকে আমাদেরকে মহিষের দুধ খাওয়াবে।
হ্যাঁ, মহিষের দুধ, মহিষের দই,
এখানে ভাই মহিষের দুধ পাওয়া যায় না, মহিষের দই পাওয়া যায়।
যাই হোক একটাই তো দইটা তো দুধ থেকে তৈরি হয়।
লক্ষ্মীপুরে মহিষের দই হচ্ছে সবচেয়ে বিখ্যাত। আর সুপারি নারিকেল সবচেয়ে বিখ্যাত বাংলাদেশের।
হ্যাঁ, এই যে এখানে আমাদের বিশাল সুপারি বাগান,
দেখো বিশাল বাগান পিছনে, দুই পাশে সব সুপারি নারিকেল।
বিশাল বিশাল।
আর আবহাওয়াটা অনেক সুন্দর, যেহেতু আজকে
হ্যাঁ,
এইচডি আবহাওয়া
অনেক দিন পর আসলাম লক্ষ্মীপুরে, আমার
সামিউল, ওই যে এই
লক্ষ্মীপুরের আকাশ।
জন্মস্থান এখানে, আমার কাছে খুবই ভালো লাগলো।
সামিউল, এই যে ধুন্দুলটা দেখাও একেবারে।
না থাক।
কি সুন্দর পাশে দিয়ে সবজি লাগানো হয়েছে, দেখো কি সুন্দর সবজি গাছ পুকুরে, তাও ফুসকুনিতে, পাশে আবার পেঁপে গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ, এইখানের পরিবেশটা আসলেই
মানে লক্ষ্মীপুরের মানুষ হচ্ছে কর্মজীবী মানুষ, তারা যেটুকু জায়গা পায় ওটুকুর মধ্যে একটা না একটা ফসল ফলায় এবং হয়ও।
ফলানোর চেষ্টা করে
লক্ষ্মীপুরের মাটিটা আসলে অনেক উর্বর, এখানে যা চাষাবাদ করে
মাটিটা।
তাই হয়।
তাই হয় এবং খুবই সুন্দর, আর মানুষগুলো খুবই ভালো।
লক্ষ্মীপুরের মানুষগুলো উর্বর উর্বর।
আসলে হয়তোবা কেউ আপনারা বলবেন যে আপনি লক্ষ্মীপুরের দেখে হয়তো লক্ষ্মীপুরের প্রশংসা করেন, এটা অন্যান্য জেলায় মানুষকে জিজ্ঞাসা করুন, লক্ষ্মীপুরের মানুষ অনেক ভালো, শান্তিপ্রিয় মানুষ।
রাইট রাইট। হ্যাঁ গেছে
আমরা এখানে কোনো ইয়া করি না। আর আমাদের এখানে একটা ফ্যাক্টরি আছে, বিসিকে, আমাদের বাইয়া গ্রুপের ফ্যাক্টরি।
না, শ্রীরাম তো আগে গেছে।
আসলাম, আর আমি 2 বছর পর আমার লক্ষ্মীপুরে আসলাম ফ্যাক্টরিতে, কিন্তু আমার বাড়ির যাই নাই, কারণ বাড়িতে এখন যাওয়ার সেই টাইম নেই। তো ঠিক আছে সামিউল, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে আলম ভাই, আপনি এখানে এসে কি আপনার অনুভূতিটা কেমন?
এদের অনুভূতিটা একটু জানতে চাও, বেশি টাইম নিবে না,
অনুভূতি খুব ভালো,
জি, লক্ষ্মীপুর কেমন লাগলো আপনার কাছে?
খুব সুন্দর, ন্যাচারাল।
খুব সুন্দর ন্যাচারাল। তো চলেন আমরা এরপরে যাব, আবার অন্য কোথাও থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
এই যে নতুন জামাই আমাদের।
তোমার অনুভূতিটা বলো। লক্ষ্মীপুরে আসলে কুমিল্লার মানুষ,
আমার না অনুভূতিটা খুবই ভালো। সবচেয়ে ভালো লাগছে দুপুরের খাবারটা।
জি
দুপুরের খাবারটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। বিশেষ করে যে রান্না করছে তার আমি মন থেকে thanks দিতেছি। Thank you বাবুর্চি ভাই। যাও।
আজিজ ভাই,
আমারটা তো বলছি, আবার শুনতে চাও? লক্ষ্মীপুরে যাই মোর্শেদ ভাই বললো সেটা একদম মিথ্যা কথা না, কথাটা আসলে বাস্তব।
কবি শিল্পীরা বলেছে লক্ষ্মীপুরের মাটি গাজরের মাটি।
লক্ষ্মীপুরের মানুষ আসলে খুবই ভালো, কিন্তু এর মধ্যে যদি কিছু থাকে ওর জন্য আর কি হয়তো ভালো হতে পারে, কিন্তু না, মোর্শেদ ভাই যেটা হচ্ছে আসলে রাইট।
খারাপ থাকে তাহলে এলো।
অনুভূতিটা আমাদের আসলে খুব ভালো। আবার বিকালের ওয়েদার তো খুব ভালো লাগতেছে।
যাক, মাশাআল্লাহ।
আমরা আবার পুকুর পাড়ে বসে আছি।
এই আসলে এরকম অনুভূতি আপনি অন্য কোনো জেলায় গেলেও পাবেন না, পাবেন
ঠান্ডা পানিটা নেবেন ভাই।
না, আসলে যার যার জেলা, যার যার এলাকার মানুষে তার তার এলাকা, তার কাছে জেলার প্রশংসা করবে, এটাই স্বাভাবিক।
ও ভাই,
আমি আমার এলাকা, আমার এলাকার প্রশংসা আমি করি, আর তুমিও তোমার এলাকায় প্রশংসা করবা, তোমার বাড়িঘর গ্রামের মানুষে, এটাই নেবে ক্যাশ।
আরে কাইলে ঠান্ডা পানি কাট কাট।
ঠিক আছে ভাই, ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে ওকে, খোদা হাফেজ, তোমাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।